আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। মাতৃভাষায় আরবি শিক্ষা কোর্সের আজ আমাদের সপ্তম ক্লাস। ইতিপূর্বের ক্লাসগুলোতে আমরা মুবতাদা খবর নিয়ে আলোচনা করেছিলাম, মাউসুফ সিফাত নিয়ে আমরা আলোচনা করেছি এবং এরপর গত ক্লাসে মুজাফ মুজাফ ইলাই নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আলোচনায় বলেছি, যার দিকে কোনো কিছু সম্পৃক্ত করা হয় বা সম্বোধন করা হয় আরবিতে তাকে মুজাফ ইলাই বলা হয় এবং মুজাফ ইলাইয়ের দিকে যা কিছু সম্বোধন করা হয় তাকে মুজাফ বলা হয়। বাংলায় মুজাফ ইলাই প্রথমে আসে এবং মুজাফ পরে আসে, কিন্তু আরবিতে মুজাফ আগে আসে এবং মুজাফ ইলাই পরে আসে। আমরা গত আলোচনায় আরো বলেছি যে মুজাফ ইলাইয়ে দুই জের হয়, তবে মুজাফ ইলাই যদি মেয়েদের নাম হয় তাহলে দুই জেরের বদলে সেখানে এক জবর হয়, কারণ মেয়েদের নামে জের হয় না এবং তানবিনও হয় না। আর যদি মুজাফ ইলাই আলিফলাম যুক্ত শব্দ হয় সেক্ষেত্রে দুই জেরের বদলে এক জের হয় এবং মুজাফ এক এক সময় এক একটা আরাব গ্রহণ করে। তো আমরা যেগুলো উদাহরণ দেখতেছি সবগুলোতে মুজাফ হয় মুবতাদা হয় না হয় খবর হয়। মুবতাদা অথবা খবর যেটাই হোক দুই অবস্থাতেই পেশ হয়, কারণ মুবতাদাও দুই পেশ পেশ বিশিষ্ট হয় এবং খবরও দুই পেশ হয়। কিন্তু আমরা মুজাফে দুই পেশ দিচ্ছি না, কারণ মুজাফ দুই পেশ কখনো গ্রহণ করে না, আলিফ লাম কখনো গ্রহণ করে না। এই জন্য মুজাফে দুই পেশের বদলে এক পেশ দিই। এই আলোচনাগুলো আমরা বিস্তারিত গত ক্লাসে আলোচনা করেছি। তো আজকে মুজাফ মুজাফ ইলাইয়েরই একটু বর্ধিত আলোচনা আজকে আমরা করব, আহ যেগুলো আমরা গত ক্লাসে করেছিলাম। আর এই বর্ধিত আলোচনা আমরা প্রথম ব্যাচের যারা তারা এটা এগুলো তাদের সাথে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, তারপরেও এটা তাদের জন্য রিভিশন হবে এবং আপনাদের জন্য এটা প্রথম। তো এই আলোচনার জন্য আমাদের যে শব্দগুলো বেশি গুরুত্বপূর্ণ সে শব্দগুলো এখানে দেওয়া আছে। সেগুলো হচ্ছে আইন্দা মানে নিকটে, অর আ খলফা মানে পেছনে, আহ বিজানিবি মানে পাশে, আমামা মানে সামনে, ফাউকা মানে উপরে, তাহতা মানে নিচে। এই কয়েকটা শব্দ আমাদের এই আলোচনার জন্য গুরুত্বপূর্ণ। আপনারা একটু খেয়াল করলে দেখবেন এই সবগুলো শব্দ স্থানবাচক অর্থ বোঝাচ্ছে, কোনো একটা জিনিস কোথায় আছে বা কোথায় থাকতেছে, এই স্থানবাচক অর্থ বোঝাচ্ছে এই সবগুলো শব্দই। আর আরবিতে স্থান বা কালকে বলা হয় জরফ। আরবিতে স্থান অথবা কালকে জরফ বলা হয়। জরফা, জরফুন। আরবিতে স্থান অথবা কালকে জরফ বলা হয়। হ্যাঁ, তো এই সবগুলো শব্দ আমাদের স্থান বোঝাচ্ছে। হ্যাঁ, তো এই শব্দগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ইন্দা জবর আছে, দেখুন এই শব্দগুলোতে জবর, ইন্দা, ওয়ারা, খলফা, ফাওকা, তাহতা, আমামা। হ্যাঁ, এই সবগুলো শব্দতে জবর আছে। বিজানিবি এটা তো অবশ্য জের আছে সেটা ভিন্ন কারণে। তো এই সবগুলোতে জবর আছে। তো এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে স্থানবাচক যেসব শব্দ আমরা বাক্যে ব্যবহার করি, বাক্যে ব্যবহার করার পর যখন কোনো একটা শব্দ স্থান বোঝায় সাধারণত সে শব্দগুলো জবর বিশিষ্ট হয়।
কোন একটা শব্দ যদি স্থান বোঝায় অথবা কাল বোঝায় তাহলে সাধারণত সেগুলো জবর বিশিষ্ট হয়। হ্যাঁ, যদি অন্য কোনো প্রভাব না থাকে, অন্য কোনো শব্দের প্রভাব যদি সেখানে না থাকে তাহলে সাধারণত সেগুলো জবর বিশিষ্ট হয়। আমরা সামনে আলোচনাতে এগুলো আরো বিস্তারিত দেখব। তো আমরা একটা বাক্যে এগুলো শব্দের প্রয়োগ দেখি, তাহলে এটা আরো স্পষ্ট হয়ে যাবে। আমরা এর আগে দেখলাম যে ইন্দা মানে নিকটে, আমরা দেখলাম ইন্দা মানে নিকটে, যে এখানে যে ইন্দা আছে, ইন্দা অর্থ হচ্ছে নিকটে বা কাছে, নিকটে বা কাছে। তো আমরা এর আগে বাক্য দিক দেখেছিলাম কি, যে জায়েদ একজন ছাত্র, অথবা জায়েদ খালেদের ভাই, অথবা জায়েদ মাদ্রাসার শিক্ষক। সাপোজ আমরা এর আগে কি দেখেছিলাম, জায়েদ মাদ্রাসার শিক্ষক বা এই টাইপের বাক্যগুলো দেখেছি। যেমন জাইদুন, আহ, কই গেল, জাইদুন মুআল্লিমুল মাদ্রাসা, মুআল্লিমুল মাদ্রাসাতে অথবা মুআল্লিমুল মাদ্রাসাতে এমন দেখেছি। জায়েদ হলো মাদ্রাসা শিক্ষক, জায়েদ তখন আমাদের বলি আমরা এটা মুবতাদা, এবং মুআল্লিমুল মাদ্রাসা এই দুইটা মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। এই ধরনের বাক্য আমরা প্রথমে দেখেছি। ঠিক ওই রকম এই বাক্যগুলোও ঠিক অ- একই রকম, যদিও একটু পার্থক্য আছে, আমরা পার্থক্যগুলো স্পষ্ট করছি। যেমন কি জাইদুন, জায়েদ ইনদা খালিদিন, খালেদের নিকটে আছে। আছে শব্দটা এখানে উজ্জ্ব আছে, হ্যাঁ, আছে শব্দটা উজ্জ থাকে এখানে। এই এই জাতীয় বাক্যগুলোতে যে জাইদুন, জায়েদ খালেদের কাছে আছে, যে জায়েদ সম্পর্কে আমরা যেহেতু সংবাদ দিচ্ছি যে জায়েদ কোথায় আছে, খালেদ, খালেদের কাছে আছে, এই জন্য জায়েদ সম্পর্কে সংবাদ দিচ্ছি যেহেতু, এই জন্য জায়েদটা হচ্ছে মুবতাদা। আমরা জানি মুবতাদা দুই পেশ বিশিষ্ট হয়, এই জন্য জায়েদের শেষে দুই পেশ হয়েছে। ইন্দা খালিদিন, ইন্দা হচ্ছে মুজাফ, খালিদিন হচ্ছে মুজাফ ইলাই। আমরা জানি মুজাফ ইলাই দুই জের বিশিষ্ট হয়, এই জন্য মুজাফ ইলাই দুই জের হয়েছে, এই যে মুজাফ ইলাই দুই জের হয়েছে। আর ইন্দা মুজাফ মুজাফ ইলাই মিলে এটা হয়েছে মুবতাদা, এই খবর, সরি, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর হয়েছে। ইন্দা খালিদিন এই দুটা মিলে হয়েছে খবর। আমরা জানি খবর দুই পেশ বিশিষ্ট হয়, মুবতাদা যেরকম দুই পেশ বিশিষ্ট হয় খবরও দুই পেশ বিশিষ্ট হয়। আমরা আগের বাক্যগুলো দেখেছি খবরে কি হয়, এখানে দুই পেশ যেখানে হয় না সেখানে দুই পেশের বদলে এক পেশ হয়। যেরকম আমরা যে বাক্যটা দেখালাম আপনাদেরকে যে জাইদুন মুআল্লিমুল মাদ্রাসাতি, মাদ্রাসাতি, হ্যাঁ। তো এখানে আমরা কি বলছি, মুআল্লিমুল মাদ্রাসাতি। মুআল্লিমু কেন দেই আমরা, যে এই দুটা মিলে খবর হয়েছে, আর খবর হলে সেটা পেশ বিশিষ্ট হয়। মুজব যেহেতু দুই পেশ নেয় না, এই জন্য দুই পেশের বদলে আমরা মুআল্লিমুকে এক পেশ দিয়েছি। এটা আমরা গত ক্লাসে দেখেছি। কিন্তু সেই নিয়ম অনুযায়ী এখানে তো ইনদু হওয়ার কথা ছিল, কিন্তু ইনদু না হয়ে দা হলো কি জন্য? কারণ হচ্ছে যে এটা জরফ বা স্থানবাচক শব্দ, স্থানবাচক শব্দগুলো সাধারণত জবর বিশিষ্ট হয়। আর ইন্দু সাধারণত ব্যবহার হয় না, কোথাও ব্যবহার হয় না সাধারণত, হ্যাঁ। ইন্দা এটা সাধারণত স্থান বাচক যেগুলো আছে, স্থান বোঝায়, সেগুলো সাধারণত জবর বিশিষ্ট হয়, এই জন্য এটা জবর হয়েছে। কিন্তু মূলত এটা দুই পেশের অবস্থানে আছে, কিন্তু আহ স্থান হওয়ার কারণে এক জবর হয়েছে।
ঠিক আছে, মূলত দুই পেশের অবস্থানে আছে পুরোটা মিলে আর কি। এখানে আরো কিছু শব্দ উজ্জ্বল থাকে, সেগুলো আপাতত দরকার নেই আমাদের, তো ওগুলো বিস্তারিত আলোচনা। তবে আপনাদের বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে খবর যেহেতু, আর খবর দুই পেশের স্থানে থাকে, কিন্তু এটা যেহেতু জরফ বোঝাচ্ছে এই জন্য এখানে এক জবর হয়েছে। আর এই শব্দগুলো জরফের যে শব্দগুলো দেখলেন, এই কয়েকটা শব্দতে সাধারণত এক জবর হয়, ঠিক আছে, যদি আগে কোনো অন্যান্য কোনো শব্দ এসে সেটা চেঞ্জ না করে দেয়। এটা সাধারণ মানে স্বাভাবিকভাবে মনে রাখবেন, তাহলে হয়ে যাবে। এরপরে জাইনাবু আমা আমাল আমামা সালমাতা, জাইনাব সালমার সামনে আছে। জাইনাব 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 সালমার কাছে আছে, তো সরি এখানে কাছে নয়, এখানে হবে সামনে আছে, সামনে। জাইনাব সামনে আছে সালমার। তো জাইনাবু এখানে মুবতাদা, আমামা মুজাফ, সালমাতা মুজাফ ইলাই। দেখুন জাইনাবুন কেন হয়নি? কারণ মেয়েদের নামে দুই পেশ হয় না, দুই জের হয় না, হয় না, দুই জবর হয় না, বরং দুই জব দুই পেশের বদলে এক পেশ হয়, এই জন্য জাইনাবু এক পেশ হয়েছে। আমামা সালমা তি হওয়ার কথা ছিল, সালমা তিন হওয়ার কথা ছিল, কিন্তু মেয়েদের নামে জের হয় না, এই জন্য মুজাফ ইলাই হওয়ার পরেও এটাতে জবর দিয়েছি, এক জবর। দুই জবর কেন দেয়নি? কারণ মেয়েদের নাম তানবিন নেয় না, এই জন্য এক জবর দিয়েছি। জাইনাবু আমামা সালমাতা, জাইনাব সালমার সামনে আছে। এরপর আল কুররাতু, বলটি তাহতাল তাবিলাতি, টেবিলের নিচে আছে। আল মিরওয়াহাতু ফাওকার রাসি, পাখাটি মাথার উপরে আছে। এখানে একটু খেয়াল করুন, এই যে ফাওকা শব্দটা আমরা সামনে এটা নিয়ে আলোচনা করব। ফাওকা কোনটা বোঝায়? যেটা সাধারণত আহ, মাঝখানে স্পেস থাকে, যেটা যেরকম কি মানুষের মাথা যদি, এটা মাথা যদি হয়, যে এটা যদি মাথা হয়, তাহলে এখানে অনেক দূর পর এখানে ছাদের এখানে থাকে আপনার ফ্যান, তার মানে মাঝখানে একটা স্পেস থাকে, এরকম স্পেস যেটা থাকবে সেসব ক্ষেত্রে ফাওকা শব্দ ব্যবহার হয়। যে উপরে আছে, যে মাথা এবং ফ্যানের মাঝখানে একটা স্পেস আছে, এইসব ক্ষেত্রে ফাওকা শব্দ ব্যবহার হয়, মানে উপরে। আর যদি ওই যে টেবিলের উপরে বই আছে, মানে টেবিলের সাথে লেগে আছে, সেসব ক্ষেত্রে ফাওকা ব্যবহার হয় না, সেখানে অ- অন্য শব্দ ব্যবহার হয়, আমরা সেটা সামনে দেখব। এরপরে আল কিতাবু ইনদাকা, আল কিতাবু ইনদাকা, যে বইটি তোমার কাছে আছে। ইনদা মুজাফ, কা হচ্ছে মুজাফ ইলাই। তাহলে স্থানবাচক শব্দগুলো মাবনি না, এটা মাবনি না, কারণ এগুলো আহ ইনদি হয়, ইনদি কখনো ব্যবহার হয়, আমামি ব্যবহার হয়। যেমন কি এর আগে যদি হরফে জার আসে বা জের দেওয়া যেসব শব্দ সেগুলো যদি আসে, তাহলে এই শব্দগুলোতে জের চলে আসে। মাবনি হচ্ছে সেটাই যেটা কোনো চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই থাকবে। কিন্তু এই শব্দগুলো কি আহ মাবনি না, কারণ এগুলোতে কিছু চেঞ্জ আসে। যেরকম কি যদি এর আগে সাপোজ এর আগে যদি আমি মিন যুক্ত করি, মিন ইন্দুনের আগে যদি মিন আসে তাহলে ইন দিহি দি যুক্ত হবে, ঠিক আছে, মানে ডালের নিচে কখনো জের আসে। এরপরে আমার মিহি হয়, ঠিক আছে।
এগুলোর নিচে আবার জের ব্যবহৃত হয়। তো যখন স্থান বোঝাবে সাধারণত এটাকে আমরা ব্যাকরণের ভাষায় মাফউল বলা হয়, মাফউলে ফিহি। হ্যাঁ, কোনো একটা জিনিস কোথাও আছে এমন অর্থ যখন বোঝাচ্ছে এবং এর সাথে অন্যান্য প্রভাবক কোনো আমেল নাই, যেগুলো প্রভাব রাখে আর কি আরবের ক্ষেত্রে, সেগুলো যদি না থাকে সেক্ষেত্রে জবর হবে। তো আমরা সাধারণত যেসব আলোচনা করছি এগুলোতে সাধারণত অন্যান্য প্রভাব প্রভাবক নেই, সেই জন্য এখানে জবর হয়েছে। ঠিক আছে। তাছাড়া অন্যান্য সময় এগুলো অন্যান্য আরবও গ্রহণ করে, আহ যেহেতু অন্যান্য আরব গ্রহণ করে সেজন্য মাবনি না। তো সুন্দর যে ধরতে পেরেছেন যে মাবনি হচ্ছে যেগুলো এক ক- সবসময় অটল থাকে একটা অবস্থায়, কিন্তু এই অ- শব্দগুলো যেহেতু সবসময় এক অবস্থায় অটল থাকে না, বিভিন্ন সময় আরো চেঞ্জ আসে বিভিন্ন কারণে, তো এই জন্য এগুলো আসলে জবর নয়, মানে জবরটাকে আমরা মাবনি বলতে পারতেছি না এই শব্দগুলোকে। এরপর হলো কি আলমির ওয়াহাতু ফাওকার রাসি, মাথার উপর পাখা আছে। এরপর আল কিতাবু ইনদাকা, ইনদা মুজাফ, কা হচ্ছে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে আহ খবর, কিতাবটি তার নিকটে আছে। আল কুরাসাতু ইনদি, দেখুন এই যে আমি গতকাল আমি বলেছিলাম, গত ক্লাসে বলেছিলাম যে ইয়া যেটা আছে এই ইয়াটা তার আগে সবসময় জের নিবেই। কিছু মানুষ যেরকম আমাদের থাকে যে ওরা ওরা যেখানেই যাক নিজেদের সুবিধা মতো সবকিছু সেট করে নেয়, মানুষকে ম্যানেজ করতে পারে খুব সহজেই, আছে না এমন কিছু মানুষ? ঠিক এইরকম এই ইয়া শব্দটা যেখানেই বসুক তার আগের শব্দতে যেটাই থাক তার আগে একটা পরিবর্তন করে ও নিয়ে নিবে জের। এর আগে মূলত কি সবগুলোতে দেখুন যে জবর আছে, তো এটাও জবর হওয়ার কথা ছিল, জবরে, কিন্তু সেটা জবরের পরবর্তী কি হয়েছে ইয়াটা যে ভাই তুমি কোনোভাবে হোক একটু জেরটা নিয়ে নাও, তাছাড়া আমার এখানে থাকাটা পারতেছি না, তো পরে এর জন্য জের দিয়ে দেওয়া হয়েছে। আমামি, আমাম এখানে জবর ছিল কিন্তু আমামি জের হয়েছে, জানি বি জের হয়েছে, ঠিক আছে। এই যে এই যে হ্যাঁ এই যে এটা আপনি যেটা বললেন যে মাপনি, এই যে সহজ হিসাবে দেখুন এই যে মূল শব্দ হচ্ছে জানিবুন, হ্যাঁ, যা নিব, এই যে এটা, এটা হচ্ছে মূল শব্দ মানে হচ্ছে পাশে, যা নিবা, যা নিবা এটা হচ্ছে মূল, এটা হচ্ছে যা নিবা মানে পাশে। কিন্তু এটা আরো মানে উচ্চাঙ্গের বা একটু আহ, আহ, উচ্চাঙ্গের বলা যায় যেটা আর কি, একবার বেশি বিশুদ্ধ করার জন্য এর শুরুতে একটা বা শব্দ বা অব্যয়কে যুক্ত করা হয়েছে। বাটা কিন্তু এই যে বিজানিব আছে না, ইয়াটা হল অর্থ হলো তো আমার, কিন্তু বিজানিবি যেরকম আমরা এর আগে শব্দটা দেখলাম, এই যে এখানে, এই যে এখানে যে বিজানিবি যে শব্দটা দেখলাম, এই যে বিজানিবি যে শব্দটা আমরা দেখলাম, এই বিজানিবির মধ্যে মূল শব্দ হচ্ছে জানিব, এটা হচ্ছে মূল শব্দ জানিব, ঠিক আছে, এটা হলো মূল শব্দ। কিন্তু এই যে বাটা আছে, এই বাটা শুরুতে যুক্ত হচ্ছে, বাটা হচ্ছে অব্যয়। এই বা যার শুরুতে যুক্ত হয় তার শেষে সবসময় জের হয়, এই জন্য এক জবরটাকে পরিবর্তন করে জের দিয়ে দিয়েছে। তো এই জাতীয় শব্দগুলো শুরুতে এরকম যখন অন্য কোনো প্রভাবক যুক্ত হয়, যখন বা বা এই জাতীয় জাতীয় অন্যান্য কোনো প্রভাবক যুক্ত হয়, তখন এর শেষে চেঞ্জ আসে। তো এই জন্য এগুলো মাবনি না, এগুলো হচ্ছে মুআরব। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এটা দেখলাম। তো এরপর শব্দ হচ্ছে কি, যে যে আল কুররাসাতু ইনদি আমামি বিজানিবি, যে খাতাটি আমার কাছে আছে অথবা আমার সামনে আছে অথবা আমার পাশে আছে, এরকম করে সবগুলো আর কি ইয়াটার আগে সবসময় জের হবে। এরপরে দেখুন আল কিতাবু ইনদা মুআল্লিমিল মাদ্রাসাতে, একটু এটা বড় করে দিয়েছি বাক্যটা, একটু বড় করে দিয়েছি। দেখুন যে এটা একটু ভালোভাবে খেয়াল করুন যে আল কিতাবু কিতাবটি বা বইটি, ইনদা নিকটে, মুআল্লিমুল, এই যে এর আগে আমরা কি দেখতাম এতটুকু আমাদের পরিচিত, মুআল্লিমুল মাদ্রাসাতি, মুআল্লিমুল মাদ্রাসাতি, মুআল্লিমুটা মুজাফ আর আর মাদ্রাসাতি হচ্ছে মুজাফ ইলাই, মাদ্রাসাতি মুজাফ ইলাই হিসাবে জের হয়েছে, তারা মাদ্রাসার শিক্ষক। এরপরে মুজাফ মুজাফ ইলাই মিলে আবার ইনদা মুজাফের মুজাফ ইলাই হয়েছে, ইনদা মুজাফ এর মুজাফ ইলাই হওয়ার কারণে মুআল্লিমের নিচে জের হয়েছে। তাহলে মুআল্লিমি শব্দটা হচ্ছে ইনদা এর মুজাফ ইলাই, আর মাদ্রাসাতি শব্দটা হচ্ছে মুআল্লিমি এর মুজাফ ইলাই। ঠিক আছে, ইনদা মুজাফের মুজাফ ইলাই হচ্ছে মুআল্লিম শব্দ, এই জন্য এর নিচে জের হয়েছে। আর মুআল্লিম শব্দটা মুজাফ ইলাই হওয়ার পর এটা আবার মুজাফ হয়েছে, মুজাফ এর মুজাফ ইলাই হচ্ছে মাদ্রাসাতে, এই জন্য এর নিচে জের হয়েছে। ঠিক আছে, এই দুটা করে মাদ্রাসার শিক্ষকের নিকটে, ঠিক আছে, মাদ্রাসার শিক্ষকের কাছে। দেখুন সবগুলোর নিচে কি আছে, দুইটার মাঝখানে একটা র আসছে, যেটা আমরা বলেছিলাম যে মুজাফ মুজাফ ইলাই মাঝখানে একটা র আসে সাধারণত বাংলায়। তো এই দুইটা হচ্ছে মুজাফ মুজাফ ইলাই মিলে ইনদা মুজাফের মুজাফ ইলাই। তো মাদ্রাসাতে নিকটে জের হয়েছে মুআল্লিমের মুজাফ ইলাই হওয়ার কারণে, মুআল্লিমিয়ার নিচে যে জের হয়েছে ইনদায়ের মুজাফ মুজাফ ইলাই হওয়ার কারণে। আর ইনদাতে জবর হয়েছে কেন? এটা মূলত জরফ হিসাবে বা স্থানবাচক শব্দ, এই জন্য জবর হয়েছে। আর পুরোটা মিলে যেহেতু খবর হয়েছে এই জন্য পুরোটা দুই পেশের স্থানে আছে, দুই পেশের স্থানে আছে। আল কিতাবু মুবতাদা, মুবতাদা হিসাবে দুই পেশের স্থানে আছে, কিন্তু শুরুতে আলিফ লাম যুক্ত হয় এক পেশ হয়েছে। তাহলে বইটি মাদ্রাসার শিক্ষকের নিকটে আছে, বইটি মাদ্রাসার শিক্ষকের নিকটে আছে। ঠিক আছে, আচ্ছা, তো এই কয়েকটা বাক্য আমরা দেখলাম। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই স্থানবাচক যে বাক্যগুলো আছে, আমরা শুরুতে সবগুলোতে দেখুন মুবতাদা,
সাহেব এদিক থেকে এদিক থেকে প্রশ্ন করা যাবে, ওদিকে তো যায়নি। এদিকে তো প্রশ্ন দেখা গেছে অনেকগুলো।
আহ, সম্ভবত আমার নেটওয়ার্ক একটু দুর্বল, এই জন্য বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তো আমরা যে বিষয়গুলো দেখছিলাম যে এই যে বাক্যগুলো আমরা দেখলাম, সবগুলো বাক্যতে খেয়াল করুন যে মুবতাদাটা প্রথমে আছে, এরপর খবর এসেছে, মুবতাদা প্রথমে এসেছে, এরপরে খবর এসেছে, যেটা মুবতাদা মুবতাদা মুবতাদা, তো মুবতাদা প্রথমে এসেছে, এরপরে খবর এসেছে। এখন কিছু কিছু সময় মুবতাদাটা পরেও আসে। সাধারণত স্থানবাচক যেগুলো বাক্য হয় এগুলোতে মুবতাদা সাধারণত পরেও আসা আনা যায়। হ্যাঁ, মুবতাদা সবসময় প্রথমে আনবেন নিয়ম অনুযায়ী, এটা সবসময় বেটার।
এরপরেও যদি কখনো কোথাও ব্যবহার দেখেন তাহলে এটা আসলে বুঝে নেবেন যে এটা আসলে মুবতাদাটা আগে ছিল কিন্তু পরে আনা হয়েছে, বিভিন্ন কারণে তখন আনা হয়। এগুলো ব্যাকরণ যখন আমরা বিস্তারিত যদি কখনো পড়ি তখন আমরা এগুলো বিস্তারিত দেখা যাবে সেখানে। তো এই যে ইনদা খালিদিন, আমরা এর আগে যেই বাক্যটা দেখলাম ওটাই জাইদুন ইনদা খালিদিন, এটাই আমরা কি করব, মুবতাদাটাকে পরে আনা হয়েছে এখানে। ইনদা খালিদিন, খালেদের কাছে জাইদুন, জায়েদ আছে, খালেদের কাছে জায়েদ আছে। অর্থ মোটামুটি বাংলায় সেম, বাংলায় অর্থ মোটামুটি সেম, একটু হালকা পরিবর্তন, এটা আসলে তেমন ধরতে পারেন, খুব অল্প আর কি। ইনদা খালিদিন জাইদুন, খালেদের কাছে জায়েদ। ইনদা মুজাফ মুজাফ ইলাইহি মিলে এটা হচ্ছে আহ খবর, আর জাইদুন এটা হলো মুবতাদা। খবরটা এখানে প্রথমে এসেছে আর মুবতাদাটাই পরে এসেছে। আমামা সালমাতা, সালমার সামনে জাইনাব, জাইনাব আছে। তাহতা তাবিলাতি, টেবিলের নিচে কুররাতুন, বই বলটি আছে। এরপরে ফাওকার রাসি, মাথার উপরে মিরওয়াহাতুন, মাথার উপরে একটি পাখা আছে। এটা হচ্ছে আহ তাহতা তাবিলাতি, টেবিলের নিচে একটি বল আছে। ইনদাকা কিতাবুন, তোমার নিকটে একটি বই আছে। এর আগেরটা কি ছিল যে বইটি তোমার নিকটে, আর এটা কি তোমার নিকটে একটি বই আছে। সাধারণত দেখুন যখন খবরটাকে আমরা পরে আহ, মুবতাদাটাকে যখন পরে আনতেছি তখন মুবতাদাটাকে নাকেরা আনাও বিশুদ্ধ। আমরা জানি যে মুবতাদা প্রথমে আসে এবং মুবতাদা মারেফা হয়, মারেফার আমরা পাঁচটা প্রকার পড়েছি। আর মুবতাদাকে যখন আমরা পরে আনবো তখন মুবতাদাটা নাকেরাও হতে পারে, যেরকম এখানে কি হয়েছে কিতাবুন হয়েছে, মিরওয়াহাতুন হয়েছে, এগুলো কিন্তু নাকেরা। তো মুবতাদাকে পরে আনলে সেটা নাকেরা হতে পারে সাধারণত। হ্যাঁ, ফাওকার রাসি মিরওয়াহাতুন, মাথার উপরে পাখা আছে। ইনদাকা কিতাবুন, তোমার কাছে একটা বই আছে। ইনদি অথবা আমামি অথবা বিজানিবি কুররাসাতুন, আমার কাছে অথবা আমার সামনে অথবা পাশে একটি খাতা আছে। এবং ইনদা মুআল্লিমিল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষকের নিকটে কিতাবুন, একটি বই আছে। তো আগেরগুলোর মতোই এগুলো সেম, শুধু কি হয়েছে মুবতাদাকে পরে এনেছি আর খবরটাকে প্রথমে এনেছি, এবং মুবতাদাকে যেহেতু পরে এনেছি সেজন্য পরে আনলে সেগুলো থেকে আলিফ লাম ছাড়াও আনা যায় এবং সেটা একটু ডিফারেন্স অর্থ দেয়। ঠিক আছে, যেটা আমরা দেখলাম যে যদি আমরা প্রথমে আনি তাহলে হয়তো কি বইটি তার কাছে, আর এক্ষেত্রে অর্থটা কি দিচ্ছে যে তার কাছে একটি বই আছে, যে কোনো একটা বই হইতে পারে। ঠিক আছে, তো আমরা যে বাক্যগুলো গঠন দেখলাম এই বাক্যগুলো নিয়ে যদি আমরা প্রশ্ন করি যে কিভাবে এই প্রশ্নগুলো আমরা করতে পারবো, সেগুলো হচ্ছে এই যে এটা, যে এগুলোকে সাধারণত আমরা এর আগেও কিছু প্রশ্নের শব্দ দেখেছি, যে কিছু প্রশ্নবোধক শব্দ দেখেছি। তো ওই টাইপের আর কিছু শব্দ এখানে আমরা দেখবো যে মাজা মানে কি, মাজা মানে কি, মাজা অথবা সংক্ষেপে মা, দুটার অর্থ হলো কি। আপনার কাছে আমাদের প্রশ্ন সেটা হচ্ছে যে আহ কি এর আরো দুইটা আমরা শব্দ পড়েছিলাম, সেই দুইটা শব্দ কি আপনাদের কেউ কারো কি মনে আছে? আরবিতে কি এর আরো দুইটা শব্দ আছে।
হাল, হ্যাঁ, হাল আ, ধন্যবাদ ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। তো হাল অথবা আ, এই দুইটা মানে হচ্ছে কি। তো ওই কি আর এর কি মধ্যে পার্থক্য পার্থক্য কি? যে প্রশ্নের উত্তরে হ্যাঁ অথবা না বলা যায়, হ্যাঁ অথবা না বলা যায়, সেই প্রশ্নের ক্ষেত্রে ওই হাল অথবা আ ব্যবহার করা হয়, হাল অথবা আ। যেসব প্রশ্নের ক্ষেত্রে প্রশ্নের উত্তরে হাল আহ, হ্যাঁ অথবা না দিতে পারবেন, যেরকম কি যে আহ, তুমি কি ছাত্র, যেমন কি হাল আন্তা, হাল আন্তা, সরি হাল আন্তা তালিবুন, তুমি কি ছাত্র? উত্তরে কি বলবেন, হ্যাঁ অথবা না। তাহলে কি বলবেন, নাম অথবা লা, যে কোনো একটা বলবেন। তো এই যে নাম অথবা লা অথবা হ্যাঁ নার মাধ্যমে যে প্রশ্নের উত্তর দিতে পারবেন, সেই প্রশ্নের ক্ষেত্রে হাল অথবা আ ব্যবহার করতে পার করতে হবে। আর যেসব প্রশ্নের উত্তরে হ্যাঁ না দেওয়া যায় না, বরং বিস্তারিত কিছু বলতে হয়, সেসব প্রশ্নের উত্তর ক্ষেত্রে মা অথবা মা যা, এই যে মা যা অথবা মা, এটা দিয়ে প্রশ্ন করতে হয়। যেরকম কি যে তোমার নাম কি, মা যা ইসমুকা, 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 ইসমুন মানে নাম, হ্যাঁ। এই ইসমু হচ্ছে মুজফ আর কা হলো মুজফ ইলাইহি, তোমার নাম ইসমুকা। তাহলে মা যা ইসমুকা, তোমার নাম কি। এখন তো আর বলতে পারবেন না হ্যাঁ অথবা না, এখন কি বলতে হবে যে আমার নাম অমুক। এখন একটা বিস্তারিত কিছু বলতে হচ্ছে যে আমার নাম অমুক, অথবা আপনার নাম কি, যে আমার নাম হলো এটা। তো এইসব ক্ষেত্রে মা অথবা মা যা দিয়ে বাক্য আহ মানে প্রশ্নটা করা হয়। মা যা আইন্দাকা, যে আপনার কাছে অথবা তোমার কাছে কি আছে। অথবা যদি আহ মা দিয়ে বলেন তো মা আইন্দাকা, দুটাই ব্যবহার করা হয়, হ্যাঁ, কোরআনেও এরকম ব্যবহার আছে। তো মা যা অথবা মা, যেটা ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন। আইন্দি আমামি বিজানিবি কুরাসাতু, তখন কি আমার কাছে এটা আছে, তখন কি হবে আইন্দি অথবা আমামি। যদি আপনাকে বলা মা যা আইন্দাকা তখন বলবেন যে আইন্দি, অথবা মা যা বিজানিবিকা যদি বলা হয় তাহলে বিজানিবি, অথবা যদি বলা হয় মা যা আমামাকা, তো আপনার সামনে কি আছে, মা যা আমামাকা আপনার সামনে কি আছে, তখন আপনি বলবেন যে আমামি। যে প্রশ্ন মাজার পরে যেটা বলা হবে সে অনুযায়ী আপনি উত্তরটা দিবেন। এরপরে যদি বলা হয় আইনাল কিতাব, বইটি কোথায়, আয়না দিয়ে প্রশ্ন করা হয়, আয়নার উত্তর সম্ভবত আমরা আয়না দিয়ে এর আগে ব্যবহার দেখেছিলাম সম্ভবত। তো আইনাল কিতাব যদি বলা হয় যে বইটি কোথায়, অথবা এর পরে যদি বলা হয় আয়নার পরে, সাধারণত এই প্রশ্নগুলোর পরে যে শব্দগুলো থাকে সেগুলোকে আমরা মারেফা হিসেবে আনা হয়। যেমন কি আয়নার পরে যদি আমরা বলি ব্যক্তির নাম, যে আয়না জাইদুন অথবা আইনা, এরপর যদি আল কিতাবও বলতে চান, সাধারণত ওটা ব্যবহার খুব কম হয়, মানে ব্যবহার হয় না সাধারণত। এই যে আইনা কিতাবুন বলা হয় না, কি বলা হয় আইনাল কিতাব, আলিফ লাম নিয়ে আইনা, এরপর মান, এই শব্দগুলোর পরে যেগুলো আসে সেগুলো আলিফ লাম নিয়ে ব্যবহার হয়। তা আইনাল কিতাবু, বইটি কার কাছে, তখন উত্তর কি হবে আল কিতাব, বইটি হলো যার কাছে আর কি বইটা আছে, তখন সেটা উত্তর হবে। এরপর আরেকটা কি ইনদা মান আল কলাম, এই যেটা একটু খেয়াল করবেন ব্যবহারটা, এটা একটু খেয়াল করবেন, হ্যাঁ। ইনদা মান কার কাছে, আল কলামু কলমটি কার কাছে। বাক্য কি ছিল আল কলামু আইন্দা, এই যে আল কলামু আইন্দা খালিদিন, এটা হলো মূল বাক্য। এটাকে যদি প্রশ্নবোধক করতে চাই তাহলে কি হবে? আইন্দা মানটা সাধারণত প্রথমে আসবে, যে আইন্দা মান, মান মানে কি, মান মানে কি, ঠিক একই ভাবে মান মানে কার, ঠিক আছে? আইন্দা মান কার কাছে, আল কলামু কলমটি আছে, কলমটি কার কাছে আছে, তাহলে উত্তর হবে আল কলামু আইন্দা খালিদিন। এটা। এরপর হাল আইন্দাহু কুররাসাতুন, তার কাছে কি খাতা আছে, এভাবে করতে পারবেন। তখন কি আইন্দাহু কুররাসাতুন, এর শুরুতে একটা হাল যুক্ত করলেন, তার কাছে কি খাতা আছে। এই যে এক্ষেত্রে কি হচ্ছে যে হ্যাঁ অথবা না বলবেন। তাহলে এই যে যার উত্তরে হ্যাঁ অথবা না বলতে পারতেছেন সেসব ক্ষেত্রে হাল দ্বারা প্রশ্ন করতে পারবেন অথবা আ দ্বারা প্রশ্ন করতে পারবেন। তো এই যে আমাদের যতটুকু আমরা পড়লাম মোটামুটি এইগুলো হলো আমাদের আহ মুজাফ মুজাফিলের সাথে সংশ্লিষ্ট আ- আলোচনা। এই আলোচনার মধ্যে থেকে আমরা যেটা দেখলাম যে প্রথমে আহ আমাদের এই স্থানবাচক শব্দগুলো আমরা আলোচনা করলাম। স্থানবাচক শব্দ মুজাফ হয়, এরপর শব্দটা সাধারণত মুজাফ হয় সাধারণত সব ক্ষেত্রে, একবারে ধরেন যে বেশিরভাগ ক্ষেত্রে এই স্থানবাচক শব্দগুলো মুজাফ হয়, ঠিক আছে? যেখানে দেখবেন স্থানবাচক শব্দ বেশিরভাগ ক্ষেত্রে, মানে ধরেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা মোর দেন, যে ইন that শব্দগুলো বা এই স্থানবাচক শব্দগুলো মুজাফ হবে, এরপর শব্দটা মুজাফ ইলাই হবে। এরপরে হচ্ছে এই যে এগুলো দিয়ে আমরা বাক্য গঠন করলাম, আহ মুবতাদাকে প্রথমে রেখে মুবতাদা এবং খবরকে পরে রেখে, এরপরে গুলোতে আমরা খবরকে প্রথমে রেখেছি, মুবতাদাকে পরে এনেছি। আর মুবতাদাকে যখন পরে এনেছি তখন মুবতাদাটা নাকেরাও হতে পারতেছে। এরপরে আমরা কিছু প্রশ্ন ক- তৈরি প্রশ্ন করার কিছু পদ্ধতি আমরা দেখলাম। মোটামুটি আহ মুজাফ মুজাফিলের সাথে সংশ্লিষ্ট আলোচনা আমাদের এতটুকু ছিল আজকে। এই আলোচনার সাথে সম্পৃক্ত আপনাদের কারো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে করতে পারেন। কারো কি কোনো কোথাও বুঝতে অসুবিধা আছে যে এই আলোচনা আমরা করলাম এখন পর্যন্ত? যদি বুঝে থাকেন অথবা বুঝে না থাকেন দুইটার দুইটাই জানাবেন। যদি বোঝেন সেটাও বলবেন, আর যদি না বোঝেন বা কোথাও সমস্যা থাকে সেটাও জানাবেন আর কি। আপনারা কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি।
যদি বোঝেন কাইন্ডলি জানাবেন, আর যদি না বোঝেন সেটাও জানাবেন। আচ্ছা, ইনদা মান আল কলামু, ইনদা মান আল কলামু, এটা হচ্ছে যে প্রশ্নবোধক বাক্য গঠনের যে নিয়মের মধ্যে যে ইনদা দ্বারা যখন কোনো প্রশ্ন করবেন যে কার কাছে এই জিনিসটা আছে, হ্যাঁ, যে জিনিসটা কার কাছে আছে, এই ধরনের প্রশ্ন যখন করবেন তখন আমরা মূল বাক্য যেটা আমরা ব্যবহার করি, মানে স্বাভাবিক যেটা সংবাদ সূচক, যে কলমটি তার কাছে আছে, আল কলামু ইনদা খালিদিন, কলমটি খালেদের কাছে আছে। এই বাক্যটাকে যখন আপনি প্রশ্নবোধক করতে চাচ্ছেন তখন দেখুন প্রশ্নবোধক দুই ভাবে আপনি করতে পারতেছেন। সাপোজ ইনদা মান, কার কাছে, মান অর্থ হচ্ছে কার, মান এর আগে আমরা দেখছি মান মানে হচ্ছে কে, মান মানে কে, মান জাইদুন মানে জায়েদ কে, জায়েদ কে, এটা আমরা দেখেছি এর আগে। তো মান মানে আবার হয় কার, ইনদা মান কার কাছে, আল কলামু কলমটি আছে, ইনদা মান আল কলামু কলমটি কার কাছে আছে। এখানে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে কি আল কলামু ইনদা মান, কলমটি কার কাছে আছে, কলমটা আগে লিখলেন, এবার ইনদা মান কার কাছে আছে। কিন্তু এটা আসলে আহ, মানে গ্রামাটিক্যালি এটা আসলে একবার বিশুদ্ধ না, বিশুদ্ধ হলে এটা, হ্যাঁ। তো আল কলামু ইনদা মান এটা যদি বলেন এটা গ্রামাটিক্যালি এটা প্রবলেম, কিন্তু এটা হচ্ছে বি- মানে প্রশ্নের ক্ষেত্রে ইনদা মান এইভাবে ব্যবহার হয়, যে ইনদা মান এটা প্রথমে আসে, এরপরে বাকিটা আসে, মানে খবরটা প্রথমে আসতেছে, এরপর মুবতাদা পরে আসতেছে। ইনদা মান কার কাছে, আল কলামু কলমটি আছে, এভাবে। ঠিক আছে, বুঝেছেন কি? আচ্ছা, তো আমরা মোটামুটি এই আলোচনা এনেছিলাম। আর আরেকটা আমরা সংশ্লিষ্ট আলোচনা এনেছিলাম, ওটা পুরোপুরি নতুন, মানে এর সাথে সম্পৃক্ত না- সম্পৃক্ত না। জাযাকুমুল্লাহ আহসান। তো আমরা মুজাফ মুজাফিলের আলোচনা মোটামুটি আমরা শেষ করলাম, আহ মুজাফ মুজাফিলা এবং তার সাথে বর্ধিত আলোচনা, এবং এরপরে আমরা আরেকটা আলোচনা এনেছিলাম, তো সেটা মনে হয় শুরু করব কিনা এটা একটু কনফিউজড, যেহেতু আমাদের অলরেডি দশটা আট বেজে গিয়েছে। আহ এর সাথে আরেকটা, যদি এটা একটু নতুন, তো আমার মনে হয় যে নতুন আলোচনাটা আজকে আর শুরু না করি, যেহেতু আমাদের অলরেডি দশটা আট বেজে গিয়েছে। আর আপনাদের যে হোমওয়ার্কগুলো দেওয়া ছিল সেগুলো কি আপনারা করেছেন? বা যেই এসআরবি শিখে থেকে যেই বিষয়গুলো আপনাদেরকে পড়ার কথা বলেছিলাম সেগুলো কি আপনারা পড়েছেন? আমাদের এখানে নতুন কিছু আলোচনা আমরা এনেছিলাম, তো আজকে মনে হয় নতুন আলোচনা আমরা না করি, যেহেতু আহ মুজাফ মুজাফিলাইয়ের একটা বর্ধিত আলোচনা আমরা অলরেডি করলাম এগুলো, এবং এগুলো একটু গুরুত্বপূর্ণ এবং বেশ গুরুত্বপূর্ণ। তো আমরা মনে করি যে আপনারা আগামী ক্লাসের আগে যে পুরোটা পুরো টপিকটা বললাম মুজাফ মুজাফিলাইয়ের যেসব আলোচনা আছে পুরোটা একবারে ভালোভাবে আপনারা আয়ত্ত করে নেবেন। তাহলে আমরা এরপরে নতুন টপিকে যাব। যদি আমরা নতুন টপিকে যাওয়ার জন্য আজকে সেটাকে তৈরি করে এনেছিলাম, কিন্তু মনে হচ্ছে এখন যে আগামী ক্লাসের জন্য এটা আমরা বাকি রেখে দিই, নতুন টপিক দিয়ে আগামী ক্লাস আমরা নতুন ভাবে শুরু করবো ইনশাল্লাহ। পড়েছি কিন্তু হোমওয়ার্ক করিনি। আচ্ছা, পড়তে কোথাও কি আহ, চেষ্টা করবেন হোমওয়ার্ক করার। আহ আমরা যতটুকু আহ, যদি আপনাদের সম্ভব হয় হোমওয়ার্ক গুলো করবেন। আহ
আমার একটা প্রশ্ন,
জি জি জি।
মানে আমি হোমওয়ার্ক তো করতে পারি না, মানে পারি বলতে কম একদম, মানে একটু বুঝে মানে হয় না।
মানে হোমওয়ার্ক যেগুলো থাকে সেগুলো কি বুঝতে অসুবিধা হয়?
মানে প্রশ্ন বলতে এগুলা মানে পারি অল্প অল্প, কিন্তু এমন পারি না, আর তৈরি করতে পারি না আমি।
আচ্ছা, তৈরি মানে ভাই আমি বুঝলাম, ধরেন যে আপনি একটা, আপনাদেরকে একটা আমরা দেই যে এসআর বিষয় থেকে একটা অধ্যায় আপনাকে দিলাম যে আহ, এই পৃষ্ঠাটা আপনি অনুবাদ করবেন, নিজে পড়বেন প্রথমে, প্রথমে শব্দার্থ মুখস্থ করবেন, এরপরে শব্দার্থগুলো প্রয়োগ করে যে বাক্যগুলো তৈরি করা আছে বাক্যগুলো নিজে পড়ে বুঝবেন।
তো
এতটুকু কি কার- পারেন? মানে শব্দার্থ মুখস্থ করার পর বাক্যগুলো কি বুঝতে পারেন, অর্থ তুলতে পারেন?
জি জি, পারি পারি।
আচ্ছা, যদি পারেন তাহলে সেই অর্থটা খাতায় লিখতে কি পারবেন না?
পারব ইনশাল্লাহ।
তো যদি খাতায় লিখতে পারেন সেটা জাস্ট ছবি তুলে কি জমা দেওয়া যাবে না?
জি।
কোথাও কোথাও সমস্যা হবে, বুঝতে অসুবিধা হবে প্রথম প্রথম। যেখানে বুঝতে অসুবিধা হবে সেটা গ্রুপে আমাদেরকে বলবেন যে ভাই এই জায়গাটা আমরা বুঝতে পারছি না, এটা একটু বুঝাই দেন। তো বুঝে ওই যখন আপনি মেসেজ দিলেন তখনই হোক অথবা সময় করে আপনি সেটা আমরা সলভ করার চেষ্টা করব। কথা হচ্ছে কোনো একটা জিনিস যদি না বোঝা থাকে থাকে সেটা রেখে দিবেন না নিজের কাছে। কোনো একটা জিনিস প্রশ্ন করার চাইতে না জেনে চুপ করে থাকাটা আসলে মানে একটু অন্যায়। এজন্য কোথাও যদি বুঝতে অসুবিধা হয় হোমওয়ার্ক করতে, আর ভুল হবে, আহ, ভুল হোক কিছু হোক তবে অসুবিধা নাই, ওইটাই আপনারা চেষ্টা করবেন হোমওয়ার্কটা জমা দেওয়ার জন্য।
জি।
আহ, তো আমরা আজকে আর নতুন আলোচনায় গেলাম না, নতুন টপিকে আমরা গেলাম না, নতুন টপিক যেটা ছিল এটা আপাতত আমরা রেখে দিলাম।
জি।
আগামী ক্লাসের জন্য আপনাদের থাকবে এই মুজফ মুজফিলের পুরো টপিকটা আপনাদের জন্য থাকবে, এবং নতুন আপনাদের আহ, সম্ভবত ছয় পাঁচ আর ছয় নাম্বার অধ্যায় আপনাদের দেওয়া ছিল, এবং আজকে নতুন অধ্যায় আরেকটা দেওয়া হবে, আপনারা সেটা পড়বেন এবং হোমওয়ার্ক অবশ্যই অবশ্যই জমা দিবেন। আর এখন আমরা ইনশাল্লাহ একটা হোমওয়ার্ক দেখব। আহ।